ঘরে 13 বছর হলে পরে বিয়ে লাভ করে, 14 বছর বয়সকালে বিয়ে থওয়া হয়, 16 বছর পূর্ণ হলে তোমার মতো স্বামী আমার পাশে শোভা পায়।
আচ্ছা, বাবা বাবা বাবা, আজ তোমার কথা শুনে আজ আমি পাগল হয়ে যাচ্ছি। তবে পিয়ে, আমারও মনের আশা ছিল একটি 7 বছরীকে বিবাহ করার কথা ছিল, তারপর আমার পিতৃমা তার কথা শুনে তোমাকে বিবাহ করতে হয়েছে।
স্বামী,
তবে পিয়ে, আজ দেখতে দেখতে তোমার বয়স 12 বছর পূর্ণ হয়ে গেছে, তবে তুমি তাও স্বামীর সোহাগিনী হও না পিয়ে।
স্বামী, স্বামী, আমার যে কোনো সময় হয়নি। আচ্ছা বলো তো, তোমার বাবার বাড়িতে কেউ কি কোনোদিন নাও ঝিঙ্গে কুমড়ো এসব গাছ গাড়েনি?
তবে পিয়ে, আমার পিতামাতা ধান চাষ করে এবং লাউ শাকও গেড়েছে।
তাই নাকি?
হ্যাঁ
জাঙ্গি দিয়া পালে যেমন গৃহস্থ ঢামনা ফুল, ওইরকম পাইলে না প্রভু আরো বছর দুই, যখনই ফুটবে পুষ্প কালো ঋতু পাইয়া মধুপান করো স্বামী আমার বগলে বসিয়া।
হ্যাঁ, এ কি বলছো পিয়ে?
হ্যাঁ স্বামী।
ওকে পিয়ে, আজ তুমি যে কথা বলছো, তবে শোনো পিয়ে।
স্বামী, তাহলে শোনো আমার একটি কথা। ঈশান করে স্বামী কামসুন্দরী ফোটা, ওই দিক দিয়ে রয়েছে পদ্মার কাল লাগের ঘাটা, মারবো পদ্মায় না পাম বাছাই পারে।
এ কি বলছো পিয়ে? ওগো পিয়ে, তুমি কেন আগে বলনি? আজ পিতার দ্বারাই বিশ্বকর্মা দ্বারাই ডাকি ওই ছিদ্রবদ্ধ করে দিতাম। ওগো পিয়ে, ওই লোহর বাসর ঘরে ঢুকে যদি আমার মৃত্যু হয়, তাহলে বাবা সাধ্য আছে পিয়ে আমার
না না স্বামী না, তুমি কেন আমি কেন, তোমার বাবা কেন আমার বাবা কেন, কেউ যে ছিদ্র বন্ধ করতে পারবে না স্বামী, কেউ যে ছিদ্র বন্ধ করতে পারবে না।
পিয়ে। ওগো পিয়ে, আজ কি এই কথা বলছো পিয়ে? তবে আমার কি উপায় রয়েছে বলো পিয়ে?
স্বামী, কোন নারী কখনো চায় না তার স্বামীকে হারাতে, আমিও তোমাকে হারাতে চাই না।
হ্যাঁ,
এর উপায় তো আমার কাছে রয়েছে।
তবে বলো দেখি পিয়ে।
সতীর হাতের রন্ধন যদি পারো খাইবারে, কার বাবার সাধ্য আছে তোমাক মারতে পারে?
বাবা বাবা, এই তো তুমি লক্ষ্মী বউ আমার। তবে আজ লক্ষ্মীর কথা বলছো পিয়ে। ওগো পিয়ে, তবে ঠিক আছে, তোমার হস্তের অন্ন খেয়ে যদি আমার মৃত্যু না হয়, কার বাবা সাধ্য আছে পিয়ে আমার মারিবার পায়।
স্বামী,
হ্যাঁ, চড়াও পিয়ে তুমি শিরোমণির ভাত, বগলে আছে তোমার প্রাণনাথ।
তাহলে তুমি আমার হাতের রন্ধন খাবে?
হ্যাঁ অবশ্যই পিয়ে, বলো।
তার শোনো স্বামী, আমি বলি বেহুলা বালি কি বা পাবো সাজ, আমি বলি বেহুলা বালি কি বা পাবো সাজ, আর কি দিয়ে রন্ধন করবো স্বামী এই ম্যান্ডবের মাছ।
ও তাই নাকি পিয়ে? ওগো পিয়ে, তোমার পিতা ঠাকুরের বাড়িতে পেয়েছি এক কালানা চালনের সাজ। ওই চালনের সাজে আছে ধান, ধান ভাঙিয়া করো চাউল, আরো আছে কাঁচা কলা, কাঁচা কলা কাটিয়া করো তরকারি, আরো আছে পেঁচির তেল, আরো আছে দধি মঙ্গলের ঠেঙা, সেই ঠেঙা কাটিয়া করো খড়ি। চড়াও তুমি শিরোমণি।
ঠিক আছে স্বামী, তাই তুমি বসে একটু বিশ্রাম নাও, আর আমি এখনই তোমার জন্য রন্ধন করছি স্বামী, আমি এখনই রন্ধন করছি।
তাই করবো পিয়ে।